দর্শক, আজকে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ডিসিআর পেমেন্ট কিভাবে করতে হয়। নামজারী বা খারিজ পাশ হওয়ার পরে ডিসিআর এর যে টাকাটি পেমেন্ট দিতে হয় সেটা করতে গিয়ে কিন্তু আপনারা অনেকেই নানা বিড়ম্বনার মুখোমুখি হয়ে থাকেন। হয়তো আপনারা অনেকেই হয়তো উপজেলা ভূমি অফিসে টাকা ম্যানুয়ালি জমা দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের ডিসিআর পেতে অনেক সময় বা হয়রানির শিকার হতে হয় বা বেশি টাকা অনেক ক্ষেত্রে দিতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো নামজারী প্রস্তাব অনুমোদনের পরে কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি আপনার পেমেন্টটি সম্পন্ন করতে পারবেন।
তো এই জন্য প্রথমে আপনাকে গুগল ব্রাউজারে যেতে হবে। এখানে আপনাকে লিখতে হবে land dot gov dot B D. তো লিখে ইন্টার প্রেস করলেই কিন্তু এরকম একটি অপশন আসবে। এখানে ভূমি তথ্য বাতায়ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। এখানে নামজারিতে ক্লিক করতে হবে। তো নামজারিতে ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে। এখানে দেখুন নামজারির সর্বশেষ অবস্থা। তো সর্বশেষ অবস্থার এখানে বিভাগ নির্বাচন করতে হবে। আমি এটা যেহেতু রাজশাহী বিভাগে একটা আবেদন দেখছি, রাজশাহী বিভাগ দিয়ে দিলাম। এখানে আপনার আবেদন নাম্বারটি কিন্তু দিতে হবে। আবেদন নাম্বার দিয়ে খুঁজুন খুঁজুন অপশনে ক্লিক করতে হবে। তো খুঁজুন অপশনে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং যোগফল দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর আপনার জানা না থাকলে আপনি শূন্য দিয়ে এখানে যোগফলটি পূরণ করে দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করতে পারেন, আর জানা থাকলে আপনি দিয়ে দিতে পারেন। তো খুঁজুন অপশনে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার চাইবে, যেহেতু জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ভুল ছিল, মোবাইল নম্বরের জায়গায় আপনি শূন্য দিতে পারেন, শূন্য দিলেও কিন্তু আসবে। তো মোবাইল নম্বর যদি জানা থাকে তাহলে আপনি পুরো মোবাইল নাম্বারটা দিতে পারেন। পুরো মোবাইল নাম্বার দিয়ে ক্লিক করার পরে খুঁজুন অপশনে ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। এখানে দেখুন ডিসিআর ফি, ডিসিআর ফি কিন্তু আপনি এটা এখান থেকে পরিশোধ করতে পারেন। তো ডিসিআর ফি পরিশোধ করার আগে আপনি চাইলে কিন্তু খসড়া খতিয়ানটি একটু দেখে নিতে পারেন। এখানে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনি পেমেন্ট দিবেন না। খসড়া খতিয়ানটি দেখে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি পেমেন্টটি দিবেন। খসড়া খতিয়ানে ভুল ভ্রান্তি থাকলে আপনি উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করে সেটা সংশোধন করার ব্যবস্থা করে নিতে পারেন। তো না, সব কিছু ঠিকঠাক থাকলে আপনি ডিসিআর ফি প্রদান করুন। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটি অপশন আসবে। এখানে মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী ধাপে গেলে আপনি এরকম এখান থেকে বিকাশ, নগদ উপায় আপনি যেটি চান করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে দিলাম। তো বিকাশ, একটি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনাকে এখানে দিতে হবে, যে নাম্বারটি দিয়ে আপনার বিকাশ খোলা আছে।
তো সেই নাম্বারটি দিয়ে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে আপনার সেই নাম্বারে ছয় ডিজিটের একটু ওটিপি কোড যাবে। ওটিপিটি দিয়ে আবার কনফার্ম করলে আপনার বিকাশের পিন নাম্বারটি চাইবে। পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে আপনার পেমেন্টটি কিন্তু কয়েক সেকেন্ড সময় নিয়ে এটা সম্পন্ন হয়ে যাবে। তো পেমেন্ট সম্পন্ন হওয়ার পরে আপনাকে এখানে পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট করার একটু অপশন থাকছে, এটা আপনার পেমেন্ট করা নিষ্প্রয়োজন। আমরা এখান থেকে ব্যাক চলে যেতে পারি। তো ব্যাক করার ক্ষেত্রে আপনি কয়েক ধাপ ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এরকম অপশন আসবে, এটি আপনি আবার পুনরায় পূরণ করে আপনি আবার পূর্বের অপশনে যাবেন। তো সেখানে যাওয়ার পরে আপনার এরকম একটি অপশন আসবে, এখানে দেখুন ডিসিআর আছে। তো আপনি ডিসিআরে ক্লিক করলে কিন্তু ডিসিআরের কপিটি আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি ডিসিআরটি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে ডিসিআর কপিটি আপনি সংরক্ষণ করবেন, এটা কিন্তু ভবিষ্যতে আপনার একটি প্রয়োজনীয় কাগজ। তো তারপরে আবার পুনরায় ব্যাক করে আপনি খারিজ খতিয়ানটি একইভাবে প্রিন্ট করে নিতে পারবেন। খারিজ খতিয়ান এবং ডিসিআরটি আপনার মূল্যবান কাগজ, এটি আপনি সংরক্ষণ করুন। এভাবে আপনি ঘরে বসেই কিন্তু আপনার খারিজ খতিয়ান এবং ডিসিআর এর পেমেন্ট দিয়ে আপনি এগুলো প্রিন্ট করে নিজের কাছে রাখতে পারেন এবং সফট কপি সংরক্ষণ করতে পারেন। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।